হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা হচ্ছে আমি আমার বেবিকে কি ফর্মুলা খাওয়াচ্ছি অ্যান্ড কীভাবে খাওয়াচ্ছি সেটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমি আমার বেবিকে Aptimal premium টা খাওয়াচ্ছি। তো ওকে ডক্টরই সাজেস্ট করেছে Aptimal premium টা দেওয়ার জন্য, যেহেতু ওর বয়স হচ্ছে 6 মান্থ প্লাস, তো ওকে Aptimal premium 2টাই দিচ্ছি। এখানে আমি ফিডারটাকে জলের মধ্যে একটু ফুটিয়ে নেব ভালোভাবে। তো বাচ্চাকে মানে যারা ফিডারে খায়, অ্যাকচুয়ালি ফিডারটা খুব ভালোভাবে জলের মধ্যে ফুটিয়ে নিয়ে তারপরে খাওয়ানোই উচিত। ফর্মুলা মিল্কটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই এখন শেয়ার করব। তো এটা এখন নতুন প্যাকেট, এটা এখন আমি ফিল করলাম। তো এখানে একটা চামচ আছে। এখানে আমি জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, তো একটু ঠান্ডা করতে দিয়েছি এই বাটিটার মধ্যে। তো এখন আমি ফর্মুলা মিল্কটা কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। তো জলটা আমার খুব ঠান্ডা হয়ে যায়নি, হালকা হালকা গরম আছে, মানে কুসুম কুসুম গরম আছে। একদম গরম জলে Formula milk গোলা উচিত না। এখানে আমি 90 ml মতো জল নিয়েছি। তো 90 ml 30 ml জলে যেমন এক চামচ দুধ চাই, এখানে আমি 90 ml নিয়েছি, তো 3 চামচ অ্যাড করব।
আর ফর্মুলা মিল্কটা যখন অ্যাড করব, আমরা কি করি, অনেকেই অনেক মারাই আছি, মানে পুরো চামচ উঁচু উঁচু করে দিই, সেটা একদমই উচিত না। তো এরকমভাবে প্লেনভাবে সঠিক নিয়মটাই দেওয়া উচিত। তো এক চামচ, এখানে আমি 3 চামচ অ্যাড করে দিলাম। এখন আমি ভালোভাবে দুধটাকে এরকম এরকম ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে গুলে নেব। এখানে আমার বেবির Formula milk রেডি। আর দুধটা সবসময় আমি এরকম একটা কৌটোর মধ্যে রেখে দিই, তো যাতে হাওয়া না ঢোকে, তো ভালোভাবে বন্ধ করে রাখতে হবে। হাওয়া পাস হলে দুধটা জমে যাওয়ার ভয় বেশি। এখানে দুধটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো একদম ঠান্ডা খাওয়ানো উচিত না, হালকা কুসুম কুসুম গরম দিলে বাচ্চাদের খেতেও ভালো লাগে। তো এখানে ঠান্ডা গরমটা কি করে বুঝবো আমরা? সবসময় এখানে নিয়ে দেখা, এখানকার থেকে এখানে দেখাটা খুবই ভালো। তো এখানে দেখলে আমাদের স্কিনটা খুবই পাতলা হয়। তো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন খাওয়ার পালা আনসবাবুর।